Hi guys, title thumbnail দেখে তোমরা অলরেডি বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো স্টেট টক বান্ডিলে গাইস কিন্তু আমাদের গেমের মধ্যে আবার গাইস গ্যারেনা রিটার্ন করবে। গাইস কনফার্ম ডেটটা বলে দেবো। আর গাইস তোমরা কিন্তু স্টেট টক বান্ডিলে বলে গাইস বুঝতে পারবে না গাইস, তোমাদেরকে যদি আমরা বান্ডিলে দেখাই তাহলে গাইস কিন্তু তোমরা বুঝে যাবে। আর বন্ধুরা তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টেট ট্যাগ বান্ডিল। আর গাইস এই বান্ডিলটা দেখতে পাচ্ছ গাইস এতটাই মারাত্মক আছে যে না গাইস এই বান্ডিলের জন্য গাইস অনেক প্লেয়ার গাইস পাগল বলতে গেলে। কারণ কি গাইস এই বান্ডিলে গাইস কোন পার্টটা সব থেকে ভালো ওটাও বলে দেবো। আর গাইস এই বান্ডিলে কবে রিটার্ন আসবে গাইস সেটাও তোমাদেরকে বলে দেবো গাইস। আর গাইস এটা হচ্ছে আমাদের স্যুট প্যান্টটা। গাইস এই স্যুট প্যান্টটা এতটাই মারাত্মক লেভেলের যে ওপি লাগে গাইস কি আর বলবো। কারণ কি এখানে একটা মরার মাস্ক আছে দেখতে পাচ্ছ গাইস, আর মাস্কের পাশে গাইস এখানে চেন টেন আছে। আর গাইস এই স্যুটটা পার্সোনালি গাইস আমার খুবই ভালো লাগে গাইস। আমার কাছে কিন্তু এই মানে বান্ডিলটা নেই, বুঝতে পারলে, স্টার ট্যাগ বান্ডিলটা নেই। আর গাইস এই বান্ডিলটা কিন্তু আমরা নিয়ে নেবো, আমাদের গাইস গেমে কিন্তু চলে আসছে সে গাইস। আর এটা আসবে গাইস আমাদের কোন ইভেন্ট গাইস ওটাও বলে দেবো গাইস। এই ইভেন্ট আসবে আমাদের মোকো স্টোর ইভেন্টে। হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, এই ইভেন্ট আসবে গাইস আমাদের একদম মোকো স্টোর ইভেন্টে। আর গাইস এই ইভেন্ট থেকে গাইস কিন্তু আমরা কম করে হলেও গাইস 1K মানে হাজারের মতো ডায়মন্ড লাগবে গাইস, তাহলে কিন্তু আমরা বান্ডিলে নিয়ে নিতে পারবো। আর গাইস বান্ডিলে পার্সোনালি আমার স্যুটটা বিশেষ করে গাইস দারুণ লাগছে, দেখতে পাচ্ছ গাইস একটু শর্ট শর্ট আছে। আর গাইস এই স্যুটটা কিন্তু গাইস আমরা নিয়ে নেবো। আর গাইস এখান থেকে গাইস আমরা কিন্তু এই ড্রেসটা আর্টটা পাবো। আর গাইস এটা কবে আসবে না আসবে সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা এই বান্ডিলটা পার্সোনালি কার কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর গাইস তোমাদের এখানে বান্ডিলের মধ্যে চুলের স্টাইলটা না গাইস এই জামার স্টাইলটা না স্যুটেরটা না বুটেরটা গাইস তোমাদের কোন স্টাইলটা বিশেষ করে ভালো লাগে গাইস? পার্সোনালি আমার যেটা ভালো লাগে গাইস তোমাদেরকে বলে দিলাম আমাদের স্যুটের পার্টটা। আর গাইস তোমরা এবার ভাবতেছো দাদা তাহলে বান্ডিলে কবে আসবে, কনফার্ম ডেটটা বলে দাও আমাদেরকে। এটার জন্য গাইস তোমরা অনেক অফার মানে অপেক্ষা করে আছো, বুঝতে পারলে গাইস তোমাদেরকে অল ডিটেলসে বলে দেবো। আর গাইস এই বান্ডিলটা যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা গাইস অবশ্যই কিন্তু ডায়মন্ড কিনে বা মেম্বারশিপ মেরে গাইস রেখে নিতে পারো। আর গাইস অলরেডি কিন্তু আমার কাছে এই বান্ডিলটা পার্সোনালি খুবই ভালো লাগে, বিশেষ করে স্যুটটা। আর গাইস এটা কিন্তু আমরা নিয়ে নেবো। গাইস এই বান্ডিল আসবার এক মাস পর মানে গাইস 1 জানুয়ারি, 1 জানুয়ারি মানে হচ্ছে কি 2024-এর প্রথম দিকে গাইস কিন্তু আমাদের এই বান্ডিলটা কিন্তু গ্যারেনা গাইস আমাদের গেমের মধ্যে অ্যাড করে দিবে গাইস। সেটা হচ্ছে আমাদের মোকো স্টোর ইভেন্ট। আর গাইস এই ইভেন্টে দেখতে পাচ্ছি এখানে 1300 ডায়মন্ড নিবে গাইস। আর এখান থেকে গাইস কিন্তু আমরা নিয়ে নিতে পারবো ক্লাম করে, ঠিক আছে গাইস। এটা হচ্ছে অন্য সার্ভার, বুঝতে পারলে গাইস। এখানে টোটাল লাগবে 1299 ডায়মন্ড, মানে 1300 ডায়মন্ড, বুঝতে পারলে গাইস। আর এখান থেকে গাইস আমাদেরকে তো গাইস এখান থেকে এরকম করে গাইস দিয়ে দিবে নেক্সট স্টোরে। এখান থেকে গাইস আমাদের স্টেটেড বান্ডিলটা গাইস কিনে নিতে হবে ডায়মন্ড দিয়ে। আর গাইস এখানে তোমাদের যদি খুব লাক ভালো থাকে তাহলে কিন্তু গাইস তোমরা মানে খুব অল্প ডায়মন্ড মানে 9 ডায়মন্ডের যে সমস্ত স্পিন থাকে 9 ডায়মন্ড বা 200-300 ডায়মন্ডের মধ্যে পেয়ে যেতে পারো। আবার গাইস এমন হতে পারে যে তোমরা লাস্ট স্পিন ছাড়া কিন্তু অনেকে আবার পাবেও না। তাই বন্ধুরা তোমাদেরকে আমরা বলছি যে তোমরা যাদের যাদের এই স্যুটটা বা এই বান্ডিলটা নিতে ইচ্ছুক আছো তারা গাইস ডায়মন্ড কিনে রেখে নিও। আর গাইস ডায়মন্ড যদি অফার থাকে তাহলে গাইস ডায়মন্ডগুলো নষ্ট না করে রেখে নিও এই বান্ডিল নেওয়ার জন্য। আর গাইস তোমরা যদি বান্ডিলটা সত্যি নিতে চাও তাহলে গাইস কম করে তোমরা মিনিমাম 1000 ডায়মন্ড রেখে নেবে, ঠিক আছে। তারপরে গাইস স্পিন করতে লাগবে, তাহলে কি গাইস তোমাদের কাছে কনফার্ম মানে লাস্ট স্পিনটা আসলেও কিন্তু তোমরা লাস্ট স্পিনটা মেরে বান্ডিলে নিয়ে নিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। আর যদি তোমরা গাইস 200-300 ডায়মন্ড নিয়ে গাইস তোমরা যদি লাখ ট্রাই করো তাহলে গাইস করতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর গাইস যারা নিতে ইচ্ছুক একেবারেই তারা ভাই এই সমস্ত গেমে ফালতু ইভেন্টে ডায়মন্ড নষ্ট না করে ডায়মন্ডগুলো রেখে দিও গাইস, তাহলে কিন্তু স্টেট বান্ডিলে গাইস কিন্তু আমাদের গেমেতে আসার সাথে সাথে কিন্তু নিয়ে নিতে পারবে, ঠিক আছে গাইস। আর গাইস পার্সোনালি বান্ডিলে গাইস কার কাছে কেমন লাগে গাইস অবশ্যই তোমরা কমেন্ট করতে গাইস ভুলো না, ভালো খারাপ যা লাগে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে গাইস। গাইস এতটুকু ছিল ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট।